ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলায় বজ্রপাতে কয়েক ঘণ্টার ব্যবধানে ৮ জনের মৃত্যু হয়েছে। গতকাল রোববার এসব ঘটনা ঘটে। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল আলম জানান, ধান কাটার সময় বজ্রপাতে মারা যান শ্রমিক আব্দুর রাজ্জাক এবং কৃষক মোহাম্মদ শামসুল হুদা। বাড়ির উঠানে খেলার সময় ৮ বছর বয়সী শিশু বজ্রপাতে মারা গেছে। আখাউড়া থানার ওসি মোহাম্মদ ছমিউদ্দিন জানান, খড় গুছানোর সময় বজ্রপাতে কৃষক শেখ সেলিম মিয়া এবং ধান কাটার মেশিন নিয়ে মাঠে যাওয়ার সময় বজ্রপাতে মারা যান জামির খান। কিশোরগঞ্জে ভৈরব ও কুলিয়ারচরে মাঠে কৃষিকাজ করার সময় বজ্রপাতে ৩ কৃষক মারা গেছেন। এ সময় গুরুতর আহত হন অপর এক কৃষক। তাদের সবাইকে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এর আগে ২৮ এপ্রিল একদিনে দেশের ৮ জেলায় বজ্রপাতে ১৫ জনের মৃত্যু হয়েছিল। এর মধ্যে কুমিল্লায় ৫ জন, কিশোরগঞ্জে ৩ জন, নেত্রকোনায় ২ জন এবং শরীয়তপুর, মৌলভীবাজার, সুনামগঞ্জ, খুলনা ও চাঁদপুরে একজন করে মারা যান। এছাড়া এবছর কিশোরগঞ্জে বজ্রপাতে আরও ৭ জন, নোয়াখালীতে একজন, নেত্রকোনায় একজন এবং ছাগলনাইয়ায় একজনের মৃত্যু হয়েছে। এই নিয়ে এবছর বজ্রপাতের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৩ জন। বজ্রপাতে মৃত্যু বেড়ে যাওয়ার জন্য বিশেষজ্ঞরা দায়ী করেছেন আবহাওয়ার ধরন বদলে যাওয়া, বজ্রপাত বেড়ে যাওয়া ও বড় গাছ কেটে ফেলাকে।